দুই হাজার উনিশ সালে সর্বপ্রথম চীনে করোনা নামক মহামারী দেখা দেয়। এর পরবর্তী বছর দুই হাজার বিশ সালে সর্বপ্রথম বাংলাদেশে করোনা মহামারী দেখা দেয় এবং তা দুই হাজার তেইশ সালে শেষ হয়ে যায়। এই বছর তথা দুই হাজার পঁচিশ সালে এপ্রিল মাসে বাংলাদেশে পুনরায় করোনা দেখা দেয়। বিগত করোনায় বাংলাদেশে হাজার হাজার মানুষ করোনা রোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছে এবং লক্ষ লক্ষ মানুষ এই রোগে আক্রান্ত হয়েছে। বছর করোনায় এখন পর্যন্ত এক একজন মানুষ মারা গিয়েছে এবং কিছু সংখ্যক লোক তাতে আক্রান্ত হয়েছে। তবে স্বাস্থ্যবিদগণ বলছেন, যদি স্বাস্থ্যবিধি না না মানা হয়, যদি নির্দেশনা না মানা হয়, তাহলে এই বছর এবারকার করোনা বিগত বিগত করোনার চেয়েও আরও ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। এরকম আসুন এবার আমরা আলোচনা করব ইসলামের দৃষ্টিতে করোনা কি এবং এই ধরনের মহামারী কেন এই জাতির উপর আসে। করোনা মূলত একটি আজাব, খোদার গজব। এই মহামারী তখনই আসে যখন পৃথিবীতে থাকা মানুষগণ, সৃষ্টিজীব যখন ব্যাপক হারে কুফুর, শিরিক সহ বিভিন্ন ধরনের পাপ কাজে লিপ্ত হয়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এই ধরনের মহামারী মানুষের উপর চাপিয়ে দেওয়া হয়। এই মহামারী এই জন্য দেওয়া হয় যাতে করে লোকেরা নিজেদের ভুল এবং গুনাহের প্রতি লজ্জিত হয়ে তাদের গুনাহ থেকে এবং ভুল থেকে যেন তারা সঠিক পথে ফিরে আসতে পারে। যেমনটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন পাকে ইরশাদ করেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়যীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। তথা জলে স্থলে যে সকল ফিতনা ফাসাদ দেখা দেয়, এগুলো মানুষের হাতের কামাই, মানুষের কৃতকর্মের কারণে দেওয়া হয়, যাতে করে এবং কিছু লোককে শাস্তি শাস্তি দেওয়া হয় যাতে করে লোকেরা যেন ফিরে আসে। তাই করোনা জাতীয় এই ধরনের মহামারী আসলে আমাদেরকে বিশেষ করে ইস্তেগফার এবং তওবা করতে হবে এবং বিশেষ করে নামাজের প্রতি আমাদেরকে গুরুত্ব আরোপ করতে হবে। মনে রাখবেন, এই করোনা হচ্ছে মুসলমানদের জন্য একটি পরীক্ষা এবং কাফেরদের জন্য একটি গজব। তাই আসুন করোনার এই সময়ে আমরা বেশি বেশি তওবা এবং ইস্তেগফারের প্রতি মনোযোগ হই এবং আল্লাহ তাআলার ইবাদতের প্রতি মনোযোগী হই এবং স্বাস্থ্যবিধি মেনে চলি। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক।